হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। S Sarkar cooking চ্যানেলে আরেকটি নিউ রেসিপির সাথে আমি শিল্পী আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের রেসিপি হলো কাঁচকলা আলু দিয়ে কৈ মাছ দিয়ে একটা পাতলা ঝোলের রেসিপি। তো প্রথমে আমি মাছটাকে খুব সুন্দর করে ভেজে নেব, একটু কড়া করেই ভাজবো। যেহেতু মাছের ঝোলটা খুবই পাতলা করব, তাই একটু কড়া করেই কিন্তু মাছটা ভাজবো। আমি এখানে অনেকগুলো কৈ মাছ দিচ্ছি, আপনারা চাইলে এর থেকে কম বেশি করতে পারেন, কোনো সমস্যা নেই, যে যতটা লাগে দিতে পারেন। যেহেতু আমি সবজিটা একটু বেশি নিয়েছি, আলুটা একটু বেশি নিয়েছি, তো এই মাছটাও একটু বেশিই দিতে হবে। আর যে কোনো তরকারিতে একটু মাছ না হলে কিন্তু ঝোলের টেস্টটা আসে না, সেটা তো আমরা সবাই জানি। আমি কালকে একটা রেসিপি করেছিলাম যেটাতে আমি ইলিশ মাছে পেঁয়াজ দিয়েছিলাম। তো আমার দুটো কমেন্ট এসেছে যে ইলিশ মাছে পেঁয়াজ, তো তাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, একদিন খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ফাইনালি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এক এক করে কিন্তু সুন্দর করে তুলে নেব। আর এবারে কিন্তু আমি জিরা ফোড়ন দিয়েছি। আর আজকের মাছের ঝোলে কিন্তু কোনো রকম পেঁয়াজ পড়বে না, যেহেতু মাছ কৈ মাছ দিয়ে পাতলা ঝোল হচ্ছে। তো আমি জিরা ফোড়ন দিয়ে একটু নুন দিয়ে দিলাম, একটু আলু দিয়ে দিলাম। এবারে খুব সুন্দর করে অল্প আঁচ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আলুটা আমি খুব সুন্দরভাবে ভেজে নেব। তার মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এবারে আমি এই যে এইখানে কাঁচকলাটা দিয়ে দিয়েছি। কাঁচকলাটা আমি কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম যেন তরকারিটা কালো না হয়। আর কাঁচা লঙ্কার তরকারি বুঝতেই পারছেন, একটা শুকনো লঙ্কা আমি বেটে দেবো শুধুমাত্র একটু কালারের জন্য, যেহেতু কালো মানে কাঁচকলা তার জন্য। আমি এখানে একটুখানি একটা শুকনো লঙ্কা আর একটু আদা কিন্তু বেটে তারপরে এই যে দেখুন মশলাটা দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে কষে নেব, একটু জল দিয়ে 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 অনেকক্ষণ ধরে কিন্তু আবারও আমি মশলাটাকে সবজির সাথে কষে নেব। আর সবথেকে বড় কথা কি বলেন তো, কাঁচকলা একটু যেহেতু কালো যার জন্য আমি শুকনো লঙ্কাটা দিলাম, নয়তো কাঁচা লঙ্কা হলে আরও ভালো হতো। আমি কিন্তু কোনো রকম গুঁড়ো মশলা কখনো কোনো রান্নায় ইউজ করি না, সেটা আপনারা দেখতেই পারছেন, আমার রান্না দেখলে বুঝতেই পারবেন। আর খুব কম সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করি। আমি অল্প আঁচ করে করে সুন্দর করে অনেকক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিলাম। এবার আমি ঝোলটা একটু বেশিই দিলাম, কাঁচকলাতে অনেকটা ঝোল টেনে নেবে। আমি একটু পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম। এবার যখন ঝোলটা ফুটে আসলো তখন আমি মাছগুলো ছেড়ে দিয়েছি। এবার আমি কিছুটা জিরা, কাঁচা জিরা, সেটাও কিন্তু শিলনোড়ায় বেটে তারপরে কিন্তু দেব। একটু ধনেপাতা হলে আপনারা দিতে পারেন, কিন্তু কি বলেন তো পাতলা মাছের ঝোল, কৈ মাছের ঝোল তো ধনেপাতার সেন্টটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, তাই আমি স্কিপ করেছি। আপনারা কিন্তু চাইলে অবশ্যই দিতে পারেন। ফাইনালি কিন্তু অনেকক্ষণ তরকারিটা ফুটেছে, এইটুকু ঝোল আমি রাখবো, যেহেতু কাঁচকলা একটু টেনে নেবে। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট। তো কেমন লেগেছে অবশ্যই বলবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।